আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shopping Tv চ্যানেলের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে জুয়েলারি স্টলে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিব। তো এটা হচ্ছে বিসমিল্লাহ জুয়েলারি, আর এখানকার প্রপার্টি হচ্ছেন আমাদের মামুন ভাই। তো ফোন নাম্বার হচ্ছে 01631408302। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর যে নেকলেস সেটগুলো আছে সেগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো কিন্তু প্রত্যেকটা সেটই কিন্তু জয়পুরি কালেকশন। তো ভাই এগুলো মোটামুটি কেমন দাম?
এটা রাখা যাবে 1200।
1200 টাকা করে। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো গোল্ডেন কালার স্টোন এবং রয়্যাল ব্লু কালার স্টোন দিয়ে কাজ করা। তো এটার সাথে কিন্তু আপনারা একটা হার পেয়ে যাচ্ছেন আর দুটো কানের দুল পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে 1200 টাকা। তো নিচে আমরা আরো একটা সেট দেখতে পাচ্ছি, নিচেরটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে। এখানেও কিন্তু আপনারা একটা হার পাবেন আর দুইটা কানের দুল পাবেন। তবে এটা কেমন দাম পড়বে?
একটা টিকলি আছে সাথে।
সাথে টিকলি আছে।
টিকলি টিকলি।
ওকে, তো ভিউয়ার্স এগুলোর সাথে কিন্তু আপনারা টিকলিও পাবেন, আর এগুলোর দাম হচ্ছে 1400 টাকা। ওকে, তো এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে এগুলো জয়পুরি স্টোনের কাজ করা। তো আমরা এখানে আরো একটা, এগুলো হচ্ছে 1000 টাকা।
এটা 1000 টাকা।
তো এটার সাথেও কি টিকলি হবে?
হ্যাঁ, টিকলি আছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্টোনের কাজ করা, খুবই সুন্দর। আর সাথে দুটো কানের দুল এবং টিকলি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে 1000 টাকা। তো এই নিচের কাজটাও কিন্তু আমি খুবই দারুণ লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কালারের স্টোন দিয়ে কাজ করা আছে। তো ভাইয়া এটার মধ্যেও কি কানের দুল হবে?
হ্যাঁ, কানের দুল টিকলি সব আছে।
আচ্ছা ওকে, তো এটার দাম পড়বে 1000 টাকা।
1000।
ওকে, আমরা হোয়াইটের মধ্যে আরো একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট কালার স্টোন দিয়ে কাজ করা আছে। এটার সাথেও পেয়ে যাবেন আপনারা একটা টিকলি এবং দুটো কানের দুল, আর এই হারটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়।
কানের দুল
আপনারা কিন্তু যার যেটা চয়েস সেটা কিন্তু নিতে পারেন আপনারা। আমি একটু ডিজাইনগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি আমরা। ভাইয়া এটা কেমন দাম পড়বে?
1200।
এটা 1200 টাকা, মানে মোটামুটি 1000 টাকা 1200 টাকা এরকম দামের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে রেড কালারের স্টোনের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটার সাথেও টিকলি হবে এবং একটা কানের দুল।
হ্যাঁ,
তো এগুলো হচ্ছে 1000 টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, আমি একটু দেখাচ্ছি, খুবই সুন্দর। প্রত্যেকটা সেটের সাথেই কিন্তু আপনারা টিকলি পাবেন এবং কানের দুল পাবেন, আর এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। ওকে, তো আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে মাল্টি কালারের স্টোন, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। আর এটার হাত নেকলেসটা হচ্ছে এটা 1000 টাকা। ওকে, তো আমি দেখাচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর এগুলো। ভাইয়া এগুলো 1000 টাকার মধ্যে। তার সাথে কিন্তু আপনারা টিকলি সব পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু অল ওভার কিন্তু হোয়াইটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, সিলভার কালারের মধ্যে হোয়াইট কালারের স্টোন।
800 টাকা।
এগুলো হচ্ছে 800 টাকা করে, এগুলো একটু দাম কম, খুবই সুন্দর। এটার সাথে টিকলি হবে। হ্যাঁ, তো এখানে তিনটা ডিজাইন আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা, তারপর মাঝখানে একটা, এখানে একটা। তো এগুলো হচ্ছে 800 টাকা মাত্র পেয়ে যাবেন। তো এখানে আরো অনেক সুন্দর সুন্দর কিন্তু সেট আছে, এগুলো মাত্র 1000 থেকে 800 টাকার ভিতরে আপনারা পাবেন।
আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর। তো ভাইয়া আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর যে জয়পুরি সেটগুলো পেতে হলে কিন্তু চলে আসতে হবে, এটা হচ্ছে বিসমিল্লাহ জুয়েলারিতে। তো আপনারা যারা এই সেটগুলো পছন্দ হয় তারা কিন্তু এগুলো ঘরে বসে ভাইয়াদেরকে অর্ডার করতে পারেন, বা ঢাকার বাইরে থেকেও কিন্তু অর্ডার করতে পারেন। তো আমি বিদায় নিচ্ছি। তো তার পূর্বে আপনাদেরকে আমি আবারও আমন্ত্রণ জানাচ্ছি বিসমিল্লাহ জুয়েলারিতে। আসসালামু আলাইকুম।